নববৃন্দাবনে তৃতীয় দিনের বিকালটা প্রভুপাদের বানানো পুরাতন বৃন্দাবনে গেলাম এবং প্রভুপাদ কোথায় প্রথম এসে নিউ বৃন্দাবন স্থাপন করেছিল এবং এরপর গেলাম গিরি গোবর্ধন, এরপর গেলাম গোল্ডেন টেম্পলে প্রভুপাদের চরণ দর্শন করার জন্য। সবকিছু মিলে আজকে ব্লগটা অনেক সুন্দর হবে দেখুন। এবং রাতে এসে প্রিয়াদের ক্যাবিনে আমরা সবাই একসাথে মিলে সবাই রান্না বান্না করে খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ব্লগ থাকছে, স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। নিউ বৃন্দাবনে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের ব্লগে আপনারা দেখেছেন তৃতীয় দিনের সকালটা আমরা কেমন কাটালাম, এবার হচ্ছে দুপুরটা গড়ালো। তো এখানে এখন দুপুরের জন্য প্রসাদ দিয়ে দিয়েছে। এখানে দেখুন অনেক ধরনের প্রসাদ নিয়েছি আমরা সবাই, এখন একসাথে সবাই বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। এদিকে পিয়ারিয়ারা বসেছে, আমরাও বসেছি, এখন প্রসাদ পাচ্ছি। আজকে প্রসাদে ছিল ডাল, ভাত, সবজি, সালাদ ছিল। আর এরপর বিকাল গড়ালো, শাড়িটা নিয়ে নিলাম, রেডি হবো এখন। এর সাথে একটা ব্লাউজ নিয়েছি। আজকে বিকালটা অনেক ঘোরাঘুরি করব, প্ল্যান করেছি কোথায় কোথায় যাবো সবকিছু শেয়ার করবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এরপর চুড়ি নিলাম, কানের দুলও নিলাম। এরপর শাড়িটা একটু পরে নিচ্ছি ভাঁজ করে। আমি একাই শাড়ি পরে দেখুন কেমন হলো। যাই হোক, এখন একটু মেকআপ করে নিই। আর যেহেতু অনেক গরম পড়ছিল তাই আমি সানস্ক্রিন, ময়শ্চারাইজার আর ফেস পাউডার দিয়ে নিয়েছি, জাস্ট এগুলো দিয়েছি। আর সাথে একটু করে আইলাইনার দিচ্ছি, দেওয়ার আগে একটু করে আইশ্যাডো দিচ্ছি আইশ্যাডো প্যালেট থেকে। এত গরম পড়ছিল মনে হচ্ছিল অনেক সাজুগুজু করবো, সবকিছু নিয়ে গিয়েছিলাম, কিন্তু গরমের জন্য কোনো কিছুই দেওয়া হচ্ছে না। তাও যতটুকু সম্ভব আমি দিচ্ছি একটু একটু করে, যাতে মনে হয় যে আমি অনেক মেকআপ করেছি, জাস্ট হালকার উপর ঝাপসা করে। আর এখানে একটা লিপস্টিক নিয়েছি আমি মেবেলিনের, জাস্ট একটু পিঙ্কিশ করতে যাচ্ছিলাম। এর আগে আমি একটা লিপটেন দিয়েছিলাম, এটা এখন ওঠা নাই, তো আমি এটার উপরে জাস্ট ড্র করে নিচ্ছি আমার লিপস্টিকটা। এরপর তিলক করে এখন একটা ম্যাচিং করে একটা টিপ দিচ্ছি, ছোট্ট একটা টিপ। আমি জাস্ট শাড়ির সাথে ম্যাচ করে টিপটা পরেছি। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট করে। আমার তো রেডি হওয়া শেষ, এখন আদর বাবাকে রেডি করতে হবে, তাই তার জন্য একটা ধুতি নিয়েছি আর এদিকে একটা পাঞ্জাবি নিয়েছি। আমি রেডি হতে দেখে তার মনটা খুব খারাপ হয়ে গেছে, কেননা তাকে তাড়াতাড়ি রেডি করে দিতে হবে। এদিকে দেখো তাকে ধুতি পরিয়ে দিয়েছি, এখন হচ্ছে বগলবন্দিটা একটু পরে নিচ্ছি। এর আগে কিছুক্ষণ একটু ঘুমেছিল, যখন আমি রেডি হচ্ছি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। মা কোথায় চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি বললাম যে মন্দিরে একটু ঘুরতে যাব, তাই সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে মামা একটু রেডি করিয়ে দাও, মামা রেডি করিয়ে দাও। তো আমি তার জন্য এখন জামা বের করে রেডি করে দিচ্ছি তাকে।
মন্দিরে যাচ্ছি।
মন্দিরে যাচ্ছ?
হ্যাঁ, কাউ কাউ না, কাউ।
এলিফ্যান্ট কাউ দেখবে Okay, let's go.
হ্যাঁ, হ্যাঁ।
Let's go. আদরকে তো রেডি করলাম, এরপর এসে আমার কিউটিকে শাড়িটা পরিয়ে দিয়েছি এবং আমরা এখন সবাই বেরিয়ে পড়লাম ভগবানের মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। নিউ বৃন্দাবনে শুধু নিউ বৃন্দাবনের যে স্পেসটা ওটা দেখান না, আশেপাশে আরো অনেকগুলো ওনারা মন্দির করেছে যেগুলো আমাদের দেখার দর্শন করার জন্য। অনেক বড় একটা এরিয়া, সেটা পুরো ঘুরে আমরা একদিনে শেষ করতে পারি না, তাই আমরা সবাই বেরিয়ে পড়েছি। আজকে কোথায় যাচ্ছে দেখাবো।
কই আর কি কই?
চলে পিকো।
এই পিককে চলো।
দিদি।
আদর পিকক দেখার পর থেকে প্রতিদিন তাকে পিকক দেখাতে হয়। তো যাই হোক, ও ভাবতেছে পিকক দেখতে যাচ্ছে। আমরা আসছি আজকে প্রভুপাদের পুরাতন বৃন্দাবনে, কেননা এটাকে পুরাতন বলা হচ্ছে কারণ প্রভুপাদ প্রথমে এখানে এসে নিউ বৃন্দাবন স্থাপন করেছিল। এরপর হচ্ছে বড় একটা এরিয়া নিয়ে তখন ওইখানে আমরা যেখানে ছিলাম ওইখানে স্থাপন করেছে।
যে আমার উপযোগী করে তুললে তখনই আমি আসবো। তো নাইনটিন সিক্সটি নাইনে এরা এই বাড়িটা বানায়। এখানে বানানোর পরে তারপরে প্রভুপাদ আসেন। এটা তিনটা প্রভুপাদ এসে তখন এখানে এক মাস থাকে। প্রভুপাদ এই বৃন্দাবন ছাড়া অন্য কোথাও এক মাস থেকেছে এরকম কোনো রেকর্ড নাই। মানে প্রভুপাদ যখন নাইনটিন সিক্সটি ফাইভ আমেরিকাতে আসলো তার এখানেই দাঁড়ানো। তারপরে এটা কেউ না থাকার জন্য খুব
আমেরিকাতে আসার পর প্রভুপাদ এখানে নিউ বৃন্দাবনে থেকেছিল, যেখানে কিচেন থেকে শুরু করে সবকিছু আছে। এটা হচ্ছে প্রভুপাদের কিচেন। তো তোমরা দেখো কিচেনটা কত সুন্দর। এখানে প্রভুপাদ ওনার ভক্ত সবাইকে নিয়ে থাকতো এখানে। এখানে সিঁড়ি আছে যেখানে প্রভুপাদের উপরে রুম ছিল, আর নিচে বেসমেন্টে সব ভক্তরা ওখানে থাকতো। তো দেখো সবকিছু এত সুন্দর মনোরম দৃশ্য। ভগবান প্রভুপাদ আসলে না আসলে আজকে আমাদের ভগবানকে আরো অনেক বেশি জাগার ইচ্ছাটা থাকতো না। এই যে দেখুন এখানে কত সুন্দর, যেখানে হচ্ছে যে প্রভুপাদ অনেক ভক্তবৃন্দদেরকে নিয়ে এখানে ওখানে আড্ডা দিয়েছিল, যেখানে হচ্ছে যে ভগবান ভগবানের গুণগান সবাইকে শোনাচ্ছিল। এখানে দেখুন সবাইকে পাঠ করাচ্ছিল ভাগবতম। সব ভক্তবৃন্দরা এখানে এই যে ওনার ওনার সাথে সবকিছু ছবি ফ্রেম করে বন্দি করে রেখেছে। এত সুন্দর। এই এখানে সেম জায়গাতে ছিল আর সেম প্লেসটাতে আমরা এসেছি। প্রভুপাদ এখানে সবকিছু করেছেন। আর এখন চলুন প্রভুপাদের যে কক্ষটাতে থাকতো, একদম এক্স্যাক্টলি এখানে থাকতো প্রভুপাদ। এই যে দেখেন ওনারা এখনো পর্যন্ত টাংটা রয়ে গেছে। আমরা আগে আমাদের দিদিমা বা ঠাকুমাদের টাং আছে, সবাই চিনবেন, এটাকে ট্যাং বলে। এখানে কাপড় চোপড় সবকিছু রাখতো প্রভুপাদের। এখানে সব কাপড় চোপড় এখানে রাখা আছে। এই যে প্রভুপাদ এখানে টাঙের উপর বসেছিল, এই ছবিটা এখনো ফ্রেম বন্দি করে রাখেছে। তো সবকিছু প্রভুপাদের সবকিছু এখানে স্মৃতি হয়ে আছে এখানে। আর এখান থেকে ভিউটা এখানে দেখুন, নিউ বৃন্দাবন যখন হচ্ছিল প্রভুপাদ এখান থেকে রান্না করে করে একটা দড়ির মাধ্যমে ওই প্রান্তের নিউ বৃন্দাবনে সব ভক্তবৃন্দের জন্য খাবার পাঠাতেন। তো এই সব কিছু কাহিনীটা বলছিলেন আমাদেরকে প্রভুপাদের শিষ্যটা।
প্রভুপাদের সাইন, প্রভুপাদ যত লেটার পাঠাইছে নিউ বৃন্দাবন।
এখনের জমানায় তো ফোন ছিল, কিন্তু আগের যখন প্রভুপাদ এখানে ছিল তখন কিন্তু ফোন ছিল না তেমন। প্রভুপাদ যদি ভক্তবৃন্দদেরকে কিছু বলতে হতো বা ফোন করার ছিল তখন এই মাধ্যমে চিঠি লিখে মেল করে দিতেন। আর দেখো এখানে প্রভুপাদের এই নিউ বৃন্দাবনটা কত সালে স্থাপন হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল, সবকিছু এখানে লেখা ছিল। আমরা এখানে বাইরে কিছু দাঁড়িয়ে ছবি তুলবো, তাই জন্য এখানে দাঁড়িয়েছিলাম সবাই মিলে। আর টেম্পারেচারটা এত এত হাই ছিল, দেখো সবাই গরমে যে একদম হাঁপিয়ে যাচ্ছিল। আমরা সবাই গরমে একদম কাতর হয়ে গেছি। দেখো তখন বাজে ঠিক ছয়টার মতো, তাও যেন কি গরম কি রোদ। তো এখানে আসছি সবাই একসাথে স্মৃতি ফ্রেম বন্দি করার জন্য। আমরা সবাই মিলে এক একটা ছবি তুলে নিয়েছিলাম। নববৃন্দাবনে আসলে মনে হয় যে মানে কত যে শান্তি, এটা বলে বোঝানোর মতো না। এরপর আমরা গিরি গোবর্ধন পর্বত দেখার জন্য রওনা দিয়েছি। এখানে হচ্ছে যে রাস্তাগুলো দেখো অনেক পাহাড়ি রাস্তা, কেননা গিরি গোবর্ধনের পর্বতটাতে তো উঠতে হবে। এখন সবাই দেখো আমরা কিভাবে উঠতেছি, দেখো এখান থেকে একটু করে কষ্ট করে উঠতে হবে গিরি গোবর্ধনের পর্বতটাতে। তো এখানে সবাই অলরেডি রওনা দিয়ে দিয়েছে ওঠার জন্য, বাট আমরা একটু মেয়েরা সবাই শাড়ি পরেছি, তো একটু করে ভয় লাগছিল কিভাবে শাড়িগুলো পরে উঠবো, তো তাও কষ্ট করে করে একটু উঠছিলাম। ভগবানের জন্য সব কষ্টের সীমা পর্যন্ত, শেষ সীমা পর্যন্ত আমরা যাইতে পারবো। তো যাই হোক, শাড়িটা তো কোনো কিছুই না, তো শাড়িটা ধরে ধরে সবাই উঠে পড়ছিল গিরি গোবর্ধন পর্বতে। তো আপনারা দেখতে থাকুন সবাই উঠছিল। আমার কিন্তু আদর বাবুও কিন্তু উঠে পড়েছিল। দেখুন সবাই উঠতেছে, কম বেশি কষ্ট বিষ্ট করে হলেও সবাই উঠে যাচ্ছিল, বাচ্চাদেরকে নিয়ে হলেও। আর এই লক্ষ্মণ বাবুটা আমাদেরকে সবাইকে সবকিছু ঘুরে ঘুরে দেখায় প্রতি বছর আমরা যখনই যাই। ওনার ওনার আসলে ওনাকে অনেক ভালো লাগে প্রভুটাকে। আর উনি সব মাহাত্ম্য কথা সব বলে দেয়, প্রভুপাদ কখন কোথায় কি করেছিল, কত সালে এখানে এসেছিল। আসলে এইটা আমি শুনেছি তিনশো একক জমি নিয়ে পুরো নিউ বৃন্দাবনটা হয়েছিল।
গিরিরাজ মহারাজ কি, নিউ বৃন্দাবন ধাম কি, শ্রীল প্রভুপাদ কি।
গিরি মহারাজকে সবাই একটু দর্শন করে দেখুন, আমরা সবাই একটু প্রণাম করে সবাই এখন যাব। সবাই সুন্দর করে দর্শন করে নিচ্ছিল। আমার আদর বাবা দেখো আগে ভাগে সে প্রণাম করে ফেলছে। এখন একটু সবাই কষ্ট করে নামতে চাচ্ছে, দেখো সবাই কিন্তু জুতা ছাড়া উঠেছে অনেকে, আর আমরা এখানে জুতা খুলে রেখেছিলাম। আর কিছু ছবি আর ভিডিও আমরা ফ্রেম বন্দি করে রেখেছি, কেননা গিরি গোবর্ধনের কাছে এসেছি আমরা সবাই পর্বতে দর্শন করতে। তো সবাই এখানে ছবি তুলে নিচ্ছিল দেখো গিরি গোবর্ধনের সাথে এবং দর্শন করে কি সুন্দর লাগছে গিরি গোবর্ধনকে। ভগবান যে রূপে নিক না কেন ভগবানের অপরূপ দর্শন দেখে আমরা একদম মোহিত হয়ে যাই। আসলে ভগবান এরকমই, ওনার দর্শন করার জন্য আমরা কত দূর থেকে চলে গিয়েছি। আসলে ভগবানের দর্শন পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে বলুন। তাই সবাই একবার হলে বলেন গিরি গোবর্ধন মহারাজ কি যাই। আর নিচে নেমে আমরা সবাই একটু একটু করে ছবি তুলে নিচ্ছিলাম। আমার কিউটিকে আমি ছবি দিলাম, আমাকে কিউটি তুলে দিল, সবাই সবাইকে একটু একটা করে ছবি তুলে দিয়েছে। এরপর হচ্ছে আমরা একটু যাব গোল্ডেন টেম্পলে। গোল্ডেন টেম্পলের ভিতরটা আমরা একদম সকালে দর্শন করতে পারিনি, জাস্ট প্রভুপাদকে দর্শন করে চলে আসলাম। এরপর এখন যাব প্রভুপাদকে দর্শন করে প্রভুপাদের চরণ দর্শন করব। সবাই দেখো গরমে একদম একদম টায়ার্ড হয়ে গিয়েছে, তাও আমরা দর্শন করতে থামছি না, আমরা শুধু ঘোরাঘুরি করতে আছি, এগুলাই হচ্ছে আমাদের আজ। যাই হোক, এখন আমরা সবাই হচ্ছে রওনা দিলাম গোল্ডেন টেম্পলে। আসলে আজকে তোমাদেরকে দেখাবো গোল্ডেন টেম্পলটা কেন বলা হয়। প্রভুপাদের জন্য তার ভক্তরা পিওর গোল্ড দিয়ে এই গোল্ডেন টেম্পলটাকে বানানো হয়েছে।
তোরা এই যে গ্রানাইট গুলো দেখতেছেন, একজনের লক করে আসে তো, এই ডোরটা লক করে আসে।
ক্রিস্টাল না প্রভু?
ক্রিস্টাল।
ও এগুলো তো ক্রিস্টাল।
প্রত্যেকটা উইন্ডো আলাদা কালার, ঠিক আছে? আর এটা হচ্ছে যে ভিতরে আসার দরকার নেই, প্রভুপাদের কিচেন।
I think এটার মধ্যে খানা বানাইছিল না?
আর এটার যখন কাজ চলতেছিল তখন প্রভুপাদ আসছিল এখানে। এই এই পুরা ল্যান্ডটাকে আপগ্রেডেড করেছে সম্পূর্ণ।
ও, এটা কীর্তনানন্দ মহারাজ।
আর এটা ক্রিস্টাল কিনা হাত হাত লাগিয়ে চেক করতে পারে সবাই। এই যে বড় বড় পিস, এখানে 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 আলাদা আলাদা পিস, কালার কোনো রং নাই এখানে, আলাদা আলাদা। Twenty four carat gold leaf লাগানো আছে, twenty four carat gold leaf ফাইবারের উপরে।
কি সুন্দর দৃশ্য। সব স্টোন এগুলো, প্লাস্টিক না, এগুলো ক্রিস্টাল।
না তো
এই
এটা তো ভালো আসছে তো।
হ্যাঁ, ঠিক ঠিক আছে। চলো।
এগুলো গ্রানাইট। উপরে যে রুফটা আছে twenty four carat gold leaf করা।
অনেক কষ্ট করছে।
উনি সবকিছু এখানে যখন আসছে প্রভুপাদ ইংলিশে বলতো না?
ইংলিশে।
প্রভুপাদ সব
আপনার দিকে দেখতেছে, আপনার দিকে দেখতেছে, আপনার দিকে দেখছে, হ্যাঁ আরো যান, আপনার দিকে দেখছে, আরো যান, আপনার দিকে দেখছে।
দেখতেছে, ও ওয়াও, ও ও
কৃষ্ণের চোখের বাইরে কেউ যাইতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ
যা কিছু
আজকের মতো এতটুকুই দর্শন করলাম ভগবানের, খুবই ভালো লাগলো এত দর্শন পেয়ে। তো আমরা এখন যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে, আমরা এখন হোটেলে যাব। এরপর ফ্রেশ হয়ে হচ্ছে যে আমরা চলে গেলাম প্রিয়াদের কেবিনে। এখানে হচ্ছে গঙ্গা মাতা যে রান্না করছে আর আমরা এখানে কুটি কাটে দিচ্ছি। প্রিয়া এখানে অলমোস্ট সবকিছু কেটে কাটে দিয়েছে। সবাই এখানে আড্ডা দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে এখন সবাই ভাত খাওয়ার পালে সবাই এখানে বসে পড়েছে, সবাই এখন রিভিউ নেওয়া হবে।
হরে কৃষ্ণ। আজকে আমরা নিউ বৃন্দাবনে আমাদের আজকে তিন দিন না চার দিন, তিন দিন রাত্রে তো আমরা সবাই মিলে এখন প্রিয়াদের এখানে প্রসাদ বানিয়েছি, সবাই প্রসাদ পাচ্ছি এবং সবাই খুশি।
প্রায় তিন দিন পরে
বলো তো জিবা বেশি বেশি হাংরি হচ্ছে যে আমার দেবর, ও একটু হ্যাঁ
আমি অনেক খুশি আজকে ডাল ভাত পেয়ে, আর কিছু লাগবে না।
ওকে, হরি বল জামাই বাবু।
এরকম হয়েছে।
ওকে মাতাজিরা আমার
Always.
Okay, thank you. হ্যাঁ লইয়ের হরি বল।
আজকে ব্লগটা এই পর্যন্ত। আপনার যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, বাই বাই।